হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, লাক্সারি ড্রেসের একদম ধামাকা অফার দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চমৎকার কিছু লাক্সারি কালেকশন আছে ফোর পিসের। এই ড্রেসগুলো স্পেশালি আপনারা একদম হোলসেল প্রাইসে আমাদের সব Kaporbd-তে আপনারা পাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন এটা। দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের একটাই কালার হবে, ফুললি ফুল কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল। আর এটা কিন্তু বোরিং কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে নিখুঁত ফিনিশিং এ বোরিং কাটওয়ার্ক একটা এমব্রয়ডারি করা আছে। টপ টু বটম এটা লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। আর এটার ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এই যে স্লিভসে কিন্তু বোরিং কাটওয়ার্কটা করা আছে, এটা খুবই সুন্দর একটা কাজ থাকবে। আর এটা এই ড্রেসের বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা থাকবে যেটা। এটা হচ্ছে ওড়নাটা, সেম ফেব্রিক্সের হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, অল ওভার ওড়নায় কাজ করা হবে। প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটা চব্বিশশো পঞ্চাশের ড্রেস এখন দিয়ে দিব অনলি একুশশো টাকা। একুশশো টাকা একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পাবেন। পছন্দ হলে এভাবে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। চলুন পরবর্তী কালেকশনগুলো দেখাই দিব। আর এখানে ইনার এবং প্যান্টের কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে, সো নিয়ে আপনারা সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন প্রত্যেকটা কালেকশন। এটা একটা কালারই ছিল, এটার মধ্যে কালার হবে তিনটা, তিনটা চারটা কালার হবে, এটা দেখাই দিব। এই যেটা এই সেম ডিজাইনের চারটা কালার অ্যাভেলেবেল আছে, টপ টু বটম সেম প্যাটার্নে কাজটা করা থাকবে। এখানে জরি সুতার কাজ আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটার ফেব্রিক্স হবে হচ্ছে আপনার ওয়েটলেস জর্জেটের মধ্যে। আর হচ্ছে লোয়ার পোর্শনে খুব সুন্দর করে চমৎকার একটা প্যানেল করা আছে, টার্সেল করা থাকবে। ব্যাক পোর্শনটা থাকবে প্লেন। আর স্লিভসের পোর্শন দেখাই দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে সেম প্যাটার্নে। সাথে কি পাবেন সেই পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট একটা বাটার সিল্কের মধ্যে হবে। আর সাথে হচ্ছে এটা পাচ্ছেন ওড়নাটা সেম ফেব্রিক্সের মধ্যে আছে, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, সেম কাজ করা থাকবে। এই যেটা জামার সাথে ম্যাচ করে ফুললি ফুল কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে ফুল দোপাট্টাতে, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। দোপাট্টার বড় হবে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি এটা একদমই হোলসেল প্রাইস, যেটা উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। আর অল ওভার কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আর একটা colour, same dress just colour change, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা সুন্দর পারফেক্ট আসবে, অল ওভার কাজ করা আছে, fully full. Same dress just colour change, same dress থাকবে, কালার চেঞ্জ। লং থাকবে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্ক, একদম সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, সেম থাকছে ম্যাচিং, অল ওভার ওড়নাতে কিন্তু কাজটা করা থাকবে। এই যেটা প্রাইস দিয়ে দিব অনলি অনলি উনিশশো টাকা, প্রাইস থাকবে অনলি উনিশশো টাকা। Same dress just colour change, price উনিশশো টাকা। এটা আর আরো একটা কালার হবে, এটা স্কাই কালারের মধ্যে আছে। এ হচ্ছে আর একটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে তিন নম্বর কালারটা, এটার বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার সাথে ইনার এবং প্যান্টের কাপড় একসাথে ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে, বাটার সিল্ক। এটা হচ্ছে ওড়নাটা, সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা। এটা হচ্ছে ফুল সেটটা, পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি অনলি উনিশশো টাকা। আর আরো একটা কালার হবে এটার মধ্যে, এটা হচ্ছে আর একটা colour, same dress same price same design same fabrics. এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন সফট সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা থাকবে। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার নয়শো। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে দুইটা, খুব সুন্দর সেম। এটার ফেব্রিক্স হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, অল ওভার কাজ করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে কাজ করা আছে। দামান থেকে লোয়ার পোর্শন ফুললি ফুল কিন্তু গর্জিয়াস কাজ করা। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচিং, যেটা বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা থাকবে জামার সাথে ম্যাচ করে, সেম ফেব্রিক্সের পাচ্ছেন। প্রাইস কিন্তু এটাও থাকবে উনিশশো টাকা। এগুলো বাইশশো পঞ্চাশের ড্রেস এই মুহূর্তে পাচ্ছেন মাত্র উনিশশো টাকা দিয়ে। এটার কালারগুলো দেখাই দিব। এটার মধ্যে আরো একটা কালার আছে, এটা অনিয়ন কালারটা, এই যে এটা দেখেন কি সুন্দর আরো একটা কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি অনলি উনিশশো টাকা। বাইশশো পঞ্চাশের ড্রেস উনিশশো টাকা বিয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা থাকবে। যেটা সেম খুবই সুন্দর। এই যে দুই পাশে চমৎকার কাট, হালকা কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে খুব সুন্দর করে। খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন একদমই একদমই হোলসেল প্রাইসে। এগুলা বাইশশো পঞ্চাশের ড্রেস দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে অনলি অনলি উনিশশো টাকা বিয়ার্স। সারা Bangladesh challenge, market challenging price দিচ্ছি। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে দুইটা, দেখেন কি সুন্দর।
এটার মধ্যে কালার হবে দুইটা। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ফোর পিসে পাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু বোরিং কাটওয়ার্ক করা, দেখেন কি সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা ডিজাইনটা করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটা ফেব্রিক্স হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে হবে, ফেব্রিক্স হবে হোয়াইট গোল্ডের মধ্যে, অল ওভার কাজ করা আছে টপ টু বটম। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে। আর বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই যেটা ওড়নার দুই পাশে হালকা কাটওয়ার্ক করা থাকবে খুব সুন্দর করে, আর ফুল ওড়নায় কিন্তু কাজ করা থাকবে, জামার সাথে ম্যাচিং করে কাজটা করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা, বাইশশো নব্বই এর ড্রেস উনিশশো টাকা ভিউয়ার্স। এটার মধ্যে কালার হবে আরো একটা সুন্দর মেরুন কালার, এই যেটা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। কি সুন্দর একটা কালেকশন, কি সুন্দর একটা ড্রেস দেখেন, এটা তো এত সুন্দর কালার, ফুললি ফুল কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, খুব সুন্দর করে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নয়শো টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।